আসসালামু আলাইকুম প্রিয় সহকর্মীবৃন্দ, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে নৈপুণ্য মূল্যায়ন সিস্টেমে নতুন শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন এবং শিক্ষার্থী প্রমোশন প্রক্রিয়া সম্পর্কে মাউশি একটি নির্দেশনা দিয়েছে, যে নির্দেশনায় বলা আছে বারোই ফেব্রুয়ারি থেকে পঁচিশে ফেব্রুয়ারির মধ্যে শিক্ষার্থীদের প্রমোশন এবং রেজিস্ট্রেশনের কাজটি সম্পন্ন করতে হবে। তো কিভাবে এই কাজটি করা যায় চলুন একটু দেখে নেওয়া একটু দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা একটি ব্রাউজার ওপেন করব এবং অ্যাড্রেস বারে আমরা জানি যে মাস্টার ডট নৈপুণ্য ডট গভ ডট বিডিতে যে আমরা কাজ করব। তো আমি লিখলাম master dot Naipunya dot gov dot B D, enter press করলাম। এরপর আপনার প্রতিষ্ঠানের লগ ইন করার জন্য প্রতিষ্ঠান প্রদানের ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে এই কাজটি করবেন। তো অনেক সময় যদি সমস্যা হয় তাহলে আপনি আপনার প্রতিষ্ঠানের ইআইএন নাম্বার এবং পাসওয়ার্ড ভুলে গেছেন দিয়ে পাসওয়ার্ড রিসেট করে নিয়েও আপনি কাজটি করতে পারবেন। আপনার লগ ইন করার পরে এরকম একটি ইন্টারফেস দেখাবে, যেখানে উপরের দিকে লেখা আছে প্রথম পাতা, শিক্ষক এবং শিক্ষার্থী। শিক্ষার্থীর মধ্যে দুইটি অপশান রয়েছে, যেটা হচ্ছে নতুন শিক্ষার্থী রেজিস্ট্রেশন এবং নতুন শ্রেণীতে যুক্তকরণ। তো নতুন শ্রেণীতে যুক্তকরণ বিষয়টা আগে করবেন। কাদেরকে আপনারা নতুন শ্রেণীতে যুক্ত করবেন? দুই হাজার তেইশ সালে যারা ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীতে ছিল তাদেরকে আপনারা যথাক্রমে সপ্তম এবং অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ করবেন বা প্রমোশন করবেন। তো এই কাজটি করার জন্য আপনি প্রথমে কোন শ্রেণীতে করবেন? প্রথমে আপনি সপ্তম শ্রেণীর প্রমোশন আগে করবেন। না হলে আপনি যদি ষষ্ঠ শ্রেণীর প্রমোশনটা করেন আগে করেন, তাহলে ষষ্ঠ শ্রেণীর প্রমোশন করে সপ্তম শ্রেণীতে চলে আসলো, আবার সপ্তম শ্রেণীর শিক্ষার্থীগুলো সপ্তম শ্রেণীতে রয়ে গেল। সেক্ষেত্রে কিন্তু আপনার অনেকগুলো শিক্ষার্থী রিপিট দেখাবে। সেজন্য আপনি এই কাজটি থেকে বা এই কাজটি ভালোভাবে করার জন্য অবশ্যই আপনাকে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে আগে প্রমোশন করতে হবে। তো চলুন দেখে নিই কীভাবে শিক্ষার্থীদেরকে প্রমোশন করব। তো প্রথমে আমি যে শাখা বা যে সেকশনকে আপনি প্রমোশন করতে চাই সেটা আগে নির্বাচন করে নিলাম। সেভেন আমি এ শাখায়, এখানে আমি খুঁজুনে বাটনে ক্লিক করলাম। এরপরে দেখেন আমার সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের দেখাচ্ছে। এখানে যদিও রিপিট দেখাচ্ছে, এটা হতে পারে সিস্টেমের কারণে, অথবা হতে পারে যে আপনার শিক্ষার্থী আগেই দুইবার করে এন্ট্রি ছিল, এরকমটাও হতে পারে। তো সেক্ষেত্রে আমরা এখানে সবগুলো চেক টিক মার্ক দিয়ে আমরা প্রমোশন করতে পারি পরবর্তীতে যে, অথবা আপনি এখান থেকে বেছে বেছেও আপনার শিক্ষার্থীদেরকে আপনি প্রমোশন দিতে পারেন। এই যে টিক মার্ক দিয়ে বেছে বেছেও আপনি প্রমোশন দিতে পারেন। তো এইভাবে করে আপনার যতগুলো শিক্ষার্থীকে মূল্যায়নের আওতায় আছে তাদেরকে আপনি পরবর্তী ধাপে যে প্রমোশন মানে ক্লিক করে আপনি সপ্তম শ্রেণীতে যারা ছিল তাহলে তারা অবশ্যই অষ্টম শ্রেণীতে যাবে। আমি এইট এবং এ শাখায় দিলাম। আপনি যদি মনে করেন না আপনি অন্যান্য শাখায় দেবেন, আপনি অন্যান্য শাখায় দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে যাদেরকে রোল দেখাচ্ছে এই রোলগুলো আপনি চেঞ্জ করে দিতে চাইলেও চেঞ্জ করে দিতে পারেন। এরপরে তথ্য সংযোজনে ক্লিক করবেন। তথ্য সংযোজনে ক্লিক করলে এখানে আপনাকে একটা মেসেজ দেখাবে, আপনার তথ্য সফলভাবে সংরক্ষণ হয়েছে, এরকম একটা মেসেজ দেখাবে। তো এভাবেই আপনি শিক্ষার্থীদেরকে প্রমোশন করতে পারবেন শাখা ওয়াইজ। আমি আবার বলছি, আপনারা আগে সপ্তম শ্রেণীর করবেন প্রমোশন, এরপরে ষষ্ঠ শ্রেণীর প্রমোশনগুলো করবেন। এখন চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমরা নতুন শিক্ষার্থী রেজিস্ট্রেশন করব। নতুন শিক্ষার্থী রেজিস্ট্রেশন করার জন্য আপনাকে প্রথমেই যে কাজটি করতে হবে, যে যারা নতুন ভর্তি হয়েছে, অর্থাৎ যারা ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয়েছে এবং যারা অষ্টম থেকে নবম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে, এই দুইটা শ্রেণীকেই আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। কিন্তু বাকি শ্রেণীগুলো আপনারা রেজিস্ট্রেশন যেহেতু করাই আছে, আপনার যেমন যারা ষষ্ঠ থেকে সপ্তমে উঠে গেল বা অষ্টম সপ্তম থেকে যারা অষ্টমে উঠে গেল, প্রমোশন হয়ে গেল, তাদেরকে তো আর আপনার রেজিস্ট্রেশন করার দরকার নেই। তো আমরা কিভাবে এটা যুক্ত করতে পারি? শিক্ষার্থী যুক্তকরণ বাটনে ক্লিক করবেন। এরপরে আপনার এখানে একটা এক্সেল শিট দেওয়া আছে, এক্সেল শিটটা আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পরে এখানে দেখবেন যে আপনার এক্সেল শিটটা আছে। আপনি ডাউনলোড করে নিলে এখানে দেখাবে আপনার এক্সেল শিটটা। এক্সেল শিটটা যে ঘরগুলো আছে এই ঘরগুলো আপনারা অবশ্যই অবশ্যই ইংরেজিতে পূরণ করবেন। অন্য কোনো ফন্ট বিজয়, ইউনিকোড, বাংলা, অভ্র বা সুতোনিয়াম যাতে পূরণ করতে গেলে দেখা যাচ্ছে যে সফটওয়্যার এগুলোকে সাপোর্ট করলো না, তখন কিন্তু আপনি জটিলতায় পড়বেন। সেক্ষেত্রে একটু কেয়ারফুলিভাবে এগুলোকে যদি শুধুমাত্র ইংরেজিতেই আপনারা ফিল আপ করেন তাহলে আমি বলবো যে আপনাদের কাজটি করতে সুবিধা হবে। যেটা লাল বা রেড মার্ক করা আছে এটা অবশ্যই অবশ্যই পূরণ করতে হবে, ম্যান্ডেটরি। এগুলো পূরণ করেও আপনি আপনার শিক্ষার্থীর তথ্য আপলোড করতে পারবেন। তো আপনি কি করবেন, আপনি আপনার যে শাখা, যেমন আমি আমার প্রতিষ্ঠানের শাখা, আমি ষষ্ঠ শ্রেণীর কথাই যদি বলি, এ শাখা দেওয়ার পরে চব্বিশ সাল আমি এবার ওই এক্সেল শিটটা আমি যেটা তথ্য ফিল আপ করেছিলাম সেটাকে আমি এখানে আপলোড করব। আপলোড করার পরে এখানে তথ্য সংযোজনে ক্লিক করব। ক্লিক করলে আমার শিক্ষার্থীর তালিকা সংযোজিত হয়ে যাবে এখানে। তো আপনি যে শাখাতেই যে যে শাখাতেই আপনি শিক্ষার্থী যুক্ত করতে চান অবশ্যই সেই শাখাকে আগে নির্বাচন করে নেবেন। এভাবেই আপনি নতুন শিক্ষার্থীদেরকে নৈপুণ্য মূল্যায়ন সিস্টেমে যুক্ত করতে পারবেন। যেহেতু আমাদের সময় বারো তারিখ থেকে পঁচিশ তারিখ, এই তারিখের মধ্যেই চেষ্টা করবেন এগুলোকে আপলোড করে দেওয়ার জন্য পরবর্তীতে, তাহলে আপনার মূল্যায়ন করতে সুবিধা হবে। এরপরেও যদি কোনো ধরনের সমস্যা হয় অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন, ইনশাল্লাহ চেষ্টা করব আপনাকে সহযোগিতা করার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।